জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে একটা নতুন অধ্যায় শুরু হল। অনেক অনেক বছরের অপেক্ষা শেষে অবশেষে হয়ে গেল সেই ঐতিহাসিক শিক্ষার্থী সংসদ নির্বাচন। আর এটা কিন্তু শুধু একটা ভোট ছিল না, এটা ছিল একটা উৎসব, গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার উৎসব। চলুন এই বিশেষ দিনটাকে একটু কাছ থেকে দেখি। হ্যাঁ, দিনটা আসলেই ঐতিহাসিক, কারণ এই একটা নির্বাচনের মধ্য দিয়ে শিক্ষার্থীরা প্রথমবারের মতো সরাসরি নিজেদের কথা বলার, নিজেদের প্রতিনিধি বেছে নেওয়ার সুযোগটা পেল। বলা যায়, এই একটা মাত্র দিন বিশ্ববিদ্যালয়ের জন্য একটা নতুন গণতান্ত্রিক দিগন্ত খুলে দিল। তো এই যে আমরা বারবার বলছি ঐতিহাসিক, ঐতিহাসিক, কেন? কেন এই ইলেকশনটা নিয়ে এত কথা হচ্ছে? কেনই বা এটা এতটা গুরুত্বপূর্ণ? এর পেছনের কারণগুলো বুঝতে হলে আমাদের প্রথমে জানতে হবে জকসু জিনিসটা আসলে কি। জকসু পুরোটা বললে দাঁড়ায় জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ। আর এই নির্বাচনের সবচেয়ে বড় তাৎপর্য হল, এটাই প্রথমবার যখন শিক্ষার্থীরা সরাসরি ভোট দিয়ে তাদের নিজেদের প্রতিনিধি বাছাই করার সুযোগটা পেয়েছে। মানে এটা শুধু একটা ভোট নয়, এটা ছিল তাদের হারিয়ে যাওয়া গণতান্ত্রিক অধিকারটা আবার ফিরে পাওয়ার একটা মুহূর্ত। আচ্ছা, এই আয়োজনটা যে কত বড় ছিল সেটার একটা আন্দাজ করা যাক, কেমন? ভোটের দিনের কিছু সংখ্যা দেখলেই এর ব্যাপকতা সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া যাবে। সংখ্যাটা দেখুন একবার, ষোলো হাজার ছশো পঁয়তাল্লিশ। এই বিশাল সংখ্যক শিক্ষার্থী কেন্দ্রীয় সংসদ নির্বাচনে তাদের ভোট দেওয়ার সুযোগ পেয়েছে। এই সংখ্যাটাই কিন্তু বলে দেয় আয়োজনটা কতটা বড় আর কতটা গুরুত্বপূর্ণ ছিল। আর এতগুলো শিক্ষার্থীর ভোট ঠিকঠাকভাবে নেওয়ার জন্য আয়োজনটাও তো সেরকম হতে হবে, তাই না? মোট আটত্রিশটা ভোট কেন্দ্র খোলা হয়েছিল। মানে পুরো ক্যাম্পাসের প্রায় সবখানেই নির্বাচনের একটা আমেজ ছড়িয়ে পড়েছিল। এই তো গেল সংখ্যার হিসাব, কিন্তু আসল ছবিটা তো সংখ্যা দিয়ে বোঝা যায় না। আসল ছবিটা ছিল ক্যাম্পাসের ভেতরে, সেখানকার পরিবেশটায়। চলুন দেখি সেদিন পরিবেশটা ঠিক কেমন ছিল। পুরো ক্যাম্পাস জুড়েই ছিল একটা উৎসব উৎসব ভাব। সকাল থেকেই স্টুডেন্টরা ভোট কেন্দ্রের সামনে লম্বা লাইনে দাঁড়িয়েছিল। তাদের সবার চোখে মুখে ছিল একটা অন্যরকম উত্তেজনা আর অনেক দিনের জমানো প্রত্যাশা। আসলে ফলাফল কি হবে তার চেয়েও বড় ছিল বহু বছর পর ভোট দিতে পারার আনন্দটা। তবে এই পুরো উৎসবের ভিড়ে একটা ব্যাপার কিন্তু পর্যবেক্ষকের চোখে পড়েছে, আর সেটা ছিল নারী শিক্ষার্থীদের ভোট দেওয়ার ধরন এবং তাদের ভাবনা চিন্তা। এই যে এত উৎসাহ, সবাই মিলে ভোট দিচ্ছে, এর পেছনে শিক্ষার্থীদের, বিশেষ করে নারী শিক্ষার্থীদের আসল চাওয়াটা কী ছিল? তারা ঠিক কেমন নেতৃত্ব খুঁজছিলেন? এখানে পর্যবেক্ষণে একটা ইন্টারেস্টিং জিনিস উঠে আসে। দেখা গেল যে নারী শিক্ষার্থীদের মধ্যে একটা নির্দিষ্ট প্যানেলের দিকে বেশ আগ্রহ ছিল, আর সেটা হলো Islami Chhatra Shibir সমর্থিত প্যানেল। এটা কিন্তু নির্বাচনের অন্যতম একটা আলোচিত দিক ছিল।
এই সংখ্যাটা কিন্তু বেশ অবাক করার মতো। মাঠ পর্যায়ের পর্যবেক্ষণ বলছে, প্রায় নব্বই শতাংশ নারী শিক্ষার্থী এই প্যানেলের উপর তাদের আস্থা রেখেছেন। এখন প্রশ্ন আসে, কেন? এই ব্যাপক সমর্থনের কারণটা কি? নারী ভোটারদের সাথে কথা বলে এর কয়েকটা পরিষ্কার কারণও জানা গেছে। তারা এমন একটা পরিবেশ চেয়েছেন যেখানে শালীনতা থাকবে, তাদের নিরাপত্তার বিষয়টা সবার আগে দেখা হবে এবং ক্যাম্পাসে গঠনমূলক কাজ হবে। এই প্রতিশ্রুতিগুলোর কারণে তারা একটি নির্দিষ্ট প্যানেলকে বেশি নিরাপদ ও বিশ্বাসযোগ্য মনে করেছে।
এই কথাটা শুনলেই কিন্তু পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। একজন নারী ভোটারের কথাতেই বোঝা যাচ্ছে তাদের মূল চাওয়াটা ছিল নিরাপত্তা, ভরসা আর সত্যিকারের উন্নয়ন। আর এই চাওয়াগুলোই তাদের ভোটের সিদ্ধান্তকে প্রভাবিত করেছে।
তো সব মিলিয়ে এই পুরো নির্বাচনটার মূল তাৎপর্যটা কি দাঁড়ালো আর এখান থেকে কি ধরনের প্রত্যাশা তৈরি হলো, চলুন শেষ অংশে সেটাই একটু দেখে নিই।
আসলে এই জকসু নির্বাচনটা নিছক একটা স্টুডেন্ট ইলেকশন ছিল না, এটা ছিল তার চেয়ে অনেক বড় কিছু। এটা ছিল শিক্ষার্থীদের দীর্ঘদিনের গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার একটা শক্তিশালী প্রতীক, আর বিশ্ববিদ্যালয়ের জন্য তো একটা নতুন অধ্যায়ের সূচনা বটেই।
কাজেই শেষ কথা এটাই, ভোটের ফলাফল যাই হোক না কেন, এই দিনটা, এই আয়োজনটা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে একটা মাইল ফলক হয়ে থাকবে। শিক্ষার্থীরা দেখিয়ে দিয়েছে যে তারা সচেতন এবং নিজেদের ভবিষ্যৎ ঠিক করতে তারা প্রস্তুত।
তবে শেষ করার আগে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। এই যে একটা ঐতিহাসিক নির্বাচন হল, ছাত্রছাত্রীদের এমন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এটা বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যতের গণতান্ত্রিক চর্চাকে কিভাবে প্রভাবিত করবে? এর উত্তরটা হয়তো সময় বলে দেবে।